আজকে কৃষ্ণনগর চৌধুরী পাড়ায় একটা মন্দিরে এসেছি। যে মন্দিরটা আগে নাগ মন্দির ছিল,
এইটা হচ্ছে যে মন্দির, জোড়া শিব মন্দির।
এখন ওটা ঘিরে মানে পার্ক টাইপের করেছে। কিন্তু সাবেকি যে জিনিস কৃষ্ণচন্দ্র রাজার আমলে, সেটা কিন্তু এই যে পিলার যে আছে দেখা যাচ্ছে, দুটো পিলার তার ঐতিহ্য রয়েছে। অ্যাকচুয়ালি এই চারদিকেই ছিল এই পিলারটা, এই পিলারটা চারিদিকেই ছিল। দূরে আরও দুটো পিলার দেখা যাচ্ছে, এই যে এই পিলারটা এইরকমভাবে চারিদিকে ঘেরা ছিল। এবং কোনো অনুষ্ঠান হলে এই নাগ মন্দির নাম ছিল কেন? কারণ এই পিলারের ওপর দিয়ে এটা ছাউনি ছিল, ঘেরা ছিল, ছাউনি ছিল। সেই ছাউনির ওপরে অনুষ্ঠান পরিচালিত হতো। আর প্রচুর লোকজন আসতো, সব ভিড় করতো। এর ওপরে সানাই বাজানো, মাইক বাজানো, বা এই মন্দিরটাকে যে অনুষ্ঠান যে হচ্ছে, তা এই চারিদিকে ওই পিলার অনুযায়ী করে ঘিরে ওপর দিয়ে ছাউনি ছিল, তার উপরে প্রোগ্রামগুলো হতো, কীর্তন টীর্তনগুলো হতো। আর নিচে হচ্ছে লোকজন থাকা বা বসা, পুজো, এ সমস্তগুলো হতো। দূর থেকে লোকজন এসে এগুলো দেখতো, আর বহু দূর থেকে সে শব্দ শোনা যেত। তাই মন্দিরটা হচ্ছে এখন বর্তমানে জোড়া শিব মন্দির নামে পরিচিত, কিন্তু মন্দির একটাই, পুরনো সাবেকি শিব যেটা বলা হয়, যে গ্রানাইট শিলা বা কৌষ্টিক পাথর যাই বলি না কেন, তা সেই শিলা দুটির মধ্যে একটি এখানে শিব ছিল আগে, এখন এই কৃষ্ণচন্দ্র রাজা প্রতিষ্ঠা করেছেন। এবং আর একটা শিব ছিল অন্য একটা অঞ্চলে, কৃষ্ণনগর এই চৌধুরী পাড়াতেই, সেখান থেকে তুলে নিয়ে এসে এটা বসানো হয়েছে, ভেতরে স্থাপন করে। এই ডবল শিব, আমি তো জানতামও না আগে থেকে, তারপরে শুনলাম যে এখানে দুটো শিব আছে ভেতরে। আর ব্রাহ্মণ আসে, নিয়মিত পুজো হয়, তারপর শিবরাত্রি থেকে আরম্ভ করে যা যা অনুষ্ঠান ওদের সেগুলো হয়। এবার একজনের কাছে, বয়স্ক ব্যক্তির কাছে শুনলাম যে জোড়া শিব নাম হয়েছে এই কারণেই, আর তিনি এখানে ছোটোবেলা থেকেই দেখছেন। বর্তমানে কৃষ্ণনগর পৌরসভা এটাকে রক্ষণাবেক্ষণ করে। এখানে স্থানীয় একজনের কাছে চাবি থাকে, আর যেহেতু বড় এরিয়া তাই পার্ক করে দেওয়া হয়েছে। এখন ছেলেমেয়েরা এখানে আনন্দ করে, খেলাধুলা করে। আর এখানকার স্থানীয় যে মানুষ, তারা এসে এখানে পুজো দিয়ে দূরে যেতে হয় না। এই কারুকার্যগুলো কিন্তু আগেকার রয়েছে এখনও। হ্যাঁ, এটাকে ওই রক্ষণাবেক্ষণ করে চলছে আর কি।
আর এই যে ভিতরের যে পিলার বলছিলাম, যে ভেতরে আমি দূর থেকে দেখাচ্ছিলাম আগে, সেই পিলার দুটো যেখানে এখানে আগে দুটো আছে, এরকম করে এরকম ঐতিহ্যগুলো রয়েছে, এরা ভাঙেনি। তবে ওই চারিদিকে যে ছিল যে বা আগে যে ওপরে চূড়া ছিল বা সে সিংহাসন টাইপের করে ঘেরা ছিল, তার উপরে লোকে বসতো, সেইগুলো এখন নেই। এদিককারগুলো খুলে ফেলা হয়েছে, দুপাশে খুলে ফেলা হয়েছে, দুপাশে রয়েছে আর কি। হ্যাঁ, যে পার্ক তৈরি করে দেওয়া হয়েছে। যাই হোক, মহাদেবের পুজো হয়, দেখে ভালো লাগলো। আমরা এখানকার পাড়ারই একজন ব্যক্তি আছেন, তার কাছে শুনে নেবো কিছু কথা।